আর আম্মা দেখো কারে নিয়ে এসি।
উনি কে?
উনি কে মানে? উনি তো এই মুহূর্তে আমার সবচেয়ে মূল্যবান মানুষ।
আমি তো চিনি না।
আরে মা, তুমি চিনবে কোত্থেকে? তোমার বৌমারে ডাকো, তোমার বৌমা ঠিকই চিনবো।
বৌমা চিনবো? অনু, অনু, এদিকে আসো তোমা। ওনাকে চিনো?
রাজু তুমি?
কে উনি? কে?
উনি আমার সাবেক স্বামী।
এই যে মা দেখছো, ওর আগের স্বামী চলে আসছে, ওর স্বামী ওরে ফেরত নিতে চায়, আর আমিও চাই তোমার বৌমারে তালাক দিতে। তো হইল না আমার সমাধান? আল্লাহ এতদিন পরে আমার দিকে মুখ তুলে চাইছে। ভাই কবে নিবেন, কবে?
কি সব উল্টাপাল্টা কথা কইতেছিস? বৌমা কি বলতেছে?
উনি ঠিকই বলতেছে আম্মা, আমি রাজুর সাথে চলে যাব।
বৌমা।